নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। প্রথমেই সকল দর্শককে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, কারণ কি আপনারা এত সাপোর্ট করছেন বাংলার বইঘর ইউটিউব চ্যানেলকে, এবং এছাড়া আমার যে আদার্স দুটি ইউটিউব চ্যানেল আছে সেই দুটি চ্যানেলকেও আমরা আপনারা প্রচণ্ডভাবে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সমগ্র ভারতবর্ষ জুড়ে বহু প্রান্ত থেকে ভারতবর্ষের মানুষ আমার ভিডিও দেখছে, এই আমার ইউটিউব তিনটে ইউটিউব চ্যানেল দেখছে, তার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো আজ যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটি হলো কর্মের ওপর। আমরা কর্মের দ্বারা আমরা কিন্তু এমন বেশ কিছু জিনিস অর্জন করতে পারি বা আমাদের আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে আমরা কিন্তু পৌঁছে যেতে পারি। আজকে আমরা সে তেমনই একটি বই নিয়ে কথা বলবো। আজকে আমার হাতে আমার পড়া, মানে আমার জীবনে আমি যে কটা বই পড়েছি, আমার জীবনে পড়া সব থেকে শ্রেষ্ঠ যদি কোনো কর্মের ওপর বই থাকে তা হলো কর্মযোগ, যেটি স্বামী বিবেকানন্দের কর্মযোগ। তো এই স্বামী বিবেকানন্দের কর্মযোগ যদি আপনারা পড়েন, এবং এই বইটি একটি পাতলা বই, বেশি বড় নয়, এটা আপনি হয়তো এক দুদিনের মধ্যেই বইটি পড়ে ফেলতে পারবেন। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় এবং বইটির মূল্য মাত্র তিরিশ টাকা মূল্যে এই বইটি পাওয়া যায়। অনলাইন যদি আপনারা কেনেন এই বইটি হয়তো একশো থেকে দেড়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা দূরতম প্রান্তে থাকেন তাদের তো অনলাইন ছাড়া কেনা সম্ভব নয়। তো যাই হোক, আজকে আমরা এই কর্মযোগের যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো যে আমরা বহু মোটিভেশনাল ভিডিও দেখি, আমরা আমাদের জীবনকে বুস্ট আপ করার জন্য বহু রকমের মোটিভেশন দেখি। ইউটিউবে ভর্তি মোটিভেশনাল চ্যানেল আছে, মোটিভেশনাল বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে, সেটি ইংলিশেতে হয়, বেঙ্গলিতে হয়, হিন্দিতে হয়, সমস্ত ভাষায় হয়। কিন্তু সব থেকে শ্রেষ্ঠ যদি মোটিভেশনাল বই কিছু থেকে থাকে তা হচ্ছে কর্মযোগ। কারণ স্বামী বিবেকানন্দ এখানে এমন কিছু সূত্রের বর্ণনা করেছেন এবং এমন কিছু বিষয় নিয়ে কথা বলেছেন যা আমাদের যদি অন্তরে আমরা প্রবেশ করাতে পারি বা অন্তরে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন সম্পূর্ণরূপে, টোটালি আমাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে পারে, আমরা সম্পূর্ণ একটা আলাদা মানুষে পরিণত হতে পারি। তাই আমার মনে হয় আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অত্যন্তভাবে একটি প্রয়োজনীয় বই কর্মযোগ। আমার মনে হয় ভারতবর্ষের যত যুবক যুবতী বা যত মানুষ আছেন সবারই অন্তত একবার কর্মযোগ পড়া উচিত। কারণ কর্মযোগ একবার পড়লে আপনার জীবনের বেশ কিছু ধারাপাত বদলে যাবে, আপনার চিন্তাধারা বদলে যাবে, আপনার মাইন্ডের যে স্টেট অফ মাইন্ড আছে তা অবশ্যই বদলে যাবে যদি আপনারা কর্মযোগ পড়েন। এই কর্মযোগ এক এমন বই, আমি এই বইটি পড়ার পর চার থেকে পাঁচ দিন অন্য কোনো বই পড়তে পারিনি। কারণ এই বইটির যে চিন্তাধারা বা এই বইটির যে শিক্ষা তা আমাকে অনেক দিন আমাকে প্রভাবিত করেছিল। মানে আমার ভেতরে সেই কথাগুলো বারবার রিপিটেশন হচ্ছিল যে আমি কি কি সংশোধনের মাধ্যমে নিজের জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি বা আমার কি কি কর্তব্য বা করণীয়। এখানে swami vivekananda একজন শিক্ষকের ভূমিকায় দাঁড়িয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে আমরা কর্মের মাধ্যমে পৃথিবী জয় করতে পারি, মহাবিশ্ব জয় করতে পারি। এমন কোনো বড় ব্যাপার নয় যে আমরা কোনো বড় কাজ করতে পারবো না। আমাদের মনে যদি শক্তি থাকে এবং আমরা যদি একাগ্র চিত্রে সেই লক্ষ্যের দিকে ক্রমাগত ধাবিত হই, এই পৃথিবীর কোনো শক্তি, এমন কোনো শক্তি নেই যা আপনাকে দাঁড় করিয়ে দিতে পারে বা আটকাতে পারে। তাই আমি প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই বইটি পড়বেন। এই বইটি অত্যন্ত প্রয়োজনীয় বই কর্মযোগ। আমি চেষ্টা করব, আরেকটা ভালো খবর আছে, আমি চেষ্টা করছি, এটি আমার এখন অন গোয়িং প্রসিডিওরের মধ্যে আছে, আমি এখনও কথা দিতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি। বাংলার বইঘরের বহু দর্শক, বাংলার বইঘরের বহু দর্শক আমার থেকে বই কিনতে চান। তো আমি চেষ্টা করছি কোনোভাবে একটা অনলাইন বইয়ের প্ল্যাটফর্ম যদি তৈরি করা যায় বাংলার বইঘরের, এবং সেখান থেকে যদি বই বিক্রয় করা যায় বা ক্রয় বিক্রয় করা যায়, সেই দিকটা মানে অর্থাৎ বইয়ের বিক্রয় যোগ্যতা, মানে বই যাতে আপনারা কিনতে পারেন অনলাইন, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকেন, তার যে ব্যবস্থা সেটা আমরা চেষ্টা করছি যাতে আমরা সেরকম কোনো সিস্টেম তৈরি করতে পারি যেখানে বই আমরা বিক্রি করতে পারবো। সেটিরও কাজ চলছে। অবশ্যই আমরা আমরা বাংলার বইঘর থেকে তার আপডেট অবশ্যই আমরা রাখবো পরবর্তীকালে। সেটি এখনও চেষ্টা চলছে, কারণ বহু মানুষ আমার থেকে বই কিনতে চান, তো সেটি আমি এখনও সেই বিষয়টা বা সেই সুযোগ সুবিধাটা আমি করে উঠতে পারিনি, তবে আমি চেষ্টা করছি, তো সেটাইও আমি পরে আপডেট দেবো। তো যাই হোক, এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিচ্ছি, একশো আঠাশ পাতার বই। এবং এই বইটিতে কর্ম সম্পর্কে আপনাকে এমন নলেজ দেয়া আছে, আপনি যদি এই বইটি একদম অন্তর থেকে পড়েন, ভালোভাবে আপনার জীবনে গ্রহণ করে নেন, আপনি জীবনের শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পারেন। আপনি যে কোনো কিছু আপনার জীবনে অ্যাচিভ করতে পারেন, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারেন। তাই আমি হাইলি রেকমেন্ড করব, আপনারা অবশ্যই swami vivekananda-এর কর্মযোগ অন্তত একবার পড়বেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখে আপনাদের কি উপকার হচ্ছে তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই এবং নতুন ভিডিও করার মোটিভেশন পাই। আর এছাড়া আমার আরও দুটো ইউটিউব চ্যানেল আছে, আমি টোটাল তিনটে ইউটিউব চ্যানেল রান করে থাকি। তার সমস্ত লিঙ্ক ডিটেলস আর ফেসবুক ও ফেসবুক পেজের লিঙ্কও সব কিছু মোর অপশানে এবং অ্যাবাউট সেকশান, মোর অপশান বা অ্যাবাউট সেকশানে আপনারা পেয়ে যাবেন। আমার সমস্ত বিষয় আপনারা তাতে দেখতে পাবেন, অবশ্যই তা চেক আউট করে নেবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন, নমস্কার।